এই দেশে কি আমরা এই কালো টাকার মালিক, এই চোর ডাকাত, এদেরকে আমাদের রাজনৈতিক নিবন্ধন দেওয়ার কথা ছিল? আমজনতার পার্টি সরেয়া ক খ গ ঘ কিছু বসায় কোনো লাভ হবে না, এই নাম তারা রাখতে পারবে না।
দর্শক, 5 আগস্টের গণ অভ্যুত্থানটি নাকি বিপ্লব ছিল, এমনই বিপ্লব ছিল, এমনই বিপ্লবের মাধ্যমে দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটেছে যে দিকে দিকে আমাদেরকে এখন কৃষকের আত্মহত্যার খবর শুনতে হচ্ছে। গত কয়েকদিনের ব্যবধানে, মাত্র কয়েকদিনের ব্যবধানে দুইজন শুধু পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন, এর বাইরেও কেউ কেউ আত্মহত্যা করেছেন।
আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ঝটিকা মিছিল তারা কিন্তু ইতিমধ্যে করতেছে। বিশেষ করে রাজধানীতে বিভিন্ন জায়গায় তারা অল্প সংখ্যক লোক নিয়ে হলেও বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল আমাদের চোখে পড়তেছে।
তো আজকে যখন আমরা বাংলাদেশের এই যে জঙ্গি সর্দার ইউনূসকে আমরা দেখছি, হিজবুত তাহরির জামাত ব্যাক্ট ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টকে দেখছি। ইন্টারিম গভর্নমেন্ট তারা কিন্তু ক্ষমতা এসেছিল সংস্কার করবে, এর আগে রাজনৈতিক দলগুলো দেশটাকে ধ্বংস করেছে।
এবং যদি আওয়ামী লীগ ইলেকশনে আসে, আপনারা কি ইলেকশন করবেন না তাদের প্রতিহত করবেন?
একটা কথা আছে যে মরার উপর খরার ঘা। এখন আওয়ামী লীগের এমনি করুণ অবস্থা, তাদের দলের নেতা কর্মীরা কেউ আত্মগোপনে, কেউ জেলে, কেউ বিদেশে। এখন এই অবস্থায় আবার নতুন এক মাথা ব্যথা আসছে আওয়ামী লীগের। এখন সেই মাথা ব্যথাটা কি? মাথা ব্যথাটা হচ্ছে নতুন আওয়ামী লীগ। অর্থাৎ আগে যে আওয়ামী লীগ ছিল, এই আওয়ামী লীগের বদলে রিফাইন্ড আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের কাজ শুরু হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলের নেতাকর্মীদেরকে সকলকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন। সো মাননীয় প্রধানমন্ত্রীর বিষয়ে কোনো গুজবে কেউ কান দিবেন না।
জয় বাংলার লোকেরা এবার ঢাকা ছেড়ে চট্টগ্রামে স্লোগানে মাগরিবের পরে মুখরিত করে ফেলল চট্টগ্রাম শহর।
বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, মাঝে মাঝে আমি বিএনপিকে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন, আপনারা এই যে একটা অবস্থানে আছেন, এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরো দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না।
ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে অবস্থান এবং মর্যাদা, তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নেবেন না। তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য, সংস্কার হোক বা না হোক, আমার ধারণা তিনি তার এই বদনাম নেবেন না, তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন। তো ইলেকশন যদি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা তো দেখেছি 90-এ তিনটা রাজনৈতিক জোট, বিএনপির নেতৃত্বে ছিল, আওয়ামী লীগের নেতৃত্বে ছিল, বামদের নেতৃত্বে ছিল, তারা তিন জোটের রূপরেখা কমিটমেন্ট করেছিল যে বিষয়গুলো পরবর্তীতে ওই সেই ইয়ার মতো কবিতার মতো কেউ কথা রাখে নাই।
কিছুদিন আগে মলম হাসনাত একটি বক্তব্য দিয়েছিলেন যে বেশি বাড়াবাড়ি করলে শিষ্টাচার বহির্ভূত আচরণ করব, তখন আর সহ্য করতে পারবেন না। তুমি কি শিষ্টাচার বহির্ভূত আচরণ করবা? 8 মাস ধরে যে বেয়াদবি করেছো আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের সাথে এবং বিএনপির সাথে, সেটা কি তারা ভুলে গিয়েছে? তার প্রতিক্রিয়া এখনো শুরু হয়নি, বুঝতে পারতেছো না কি হবে তোমার পরিস্থিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা।
ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
বিপ্লব ছিল, এমনই বিপ্লব ছিল, এমনই বিপ্লবের মাধ্যমে দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটেছে যে দিকে দিকে আমাদেরকে এখন কৃষকের আত্মহত্যার খবর শুনতে হচ্ছে। গত কয়েকদিনের ব্যবধানে, মাত্র কয়েকদিনের ব্যবধানে দুইজন শুধু পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন, এর বাইরেও কেউ কেউ আত্মহত্যা করেছেন। এমনই বিপ্লব আমরা সংগঠিত করেছি, এমনই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে শোনানো হচ্ছে। সরকারের কোনো কোনো উপদেষ্টা আমাদেরকে ঘুম পাড়ানির গান শোনাচ্ছেন। সর্বশেষ যে সংবাদটি তা হচ্ছে বুধবার রাজশাহীর বাঘা উপজেলার আড়ানি রেল স্টেশনে মীর রুহুল আমিন নামে একজন পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন। তিনি সকাল থেকে বসেছিলেন, যখনই একটা ট্রেন এলো তিনি তার সামনে হঠাৎ করে শুয়ে পড়লেন।
বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, মাঝে মাঝে আমি বিএনপিকে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন, আপনারা এই যে একটা অবস্থানে আছেন, এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরো দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না। আজকে যেই সংগঠনটাকে সরকার নিষিদ্ধ করে দিছে, রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ, আওয়ামী লীগের রাঘব বোয়ালরা পলাতক, শেখ হাসিনা পলাতক, মামলা হচ্ছে, অনেক ভালো ভালো মানুষও কিন্তু ভুয়া কিছু মামলা খেয়ে ফেলতেছে, যদিও এগুলো নিয়ে কাউন্টার হবে, প্রটেস্ট হবে। একটা অস্থির অবস্থা, সরকারের ডেভিল হান্ট অপারেশন চলছে, যৌথ বাহিনীর অনেক অভিযান চলছে, নামে বেনামে সবাইকে ধরার জন্য তালিকা করা হচ্ছে, তলে তলে অনেক কিছু ঘটছে, এটা আপনারা জানেন যারা একদম রুট লেভেলে আছেন। এই অবস্থার মধ্যেও ছাত্রলীগের কলিজাটা কয় হাত ভাই, আমার কাছে মনে হয় যে শোধরাবে না। এখন দেখেন ঘটনা কি, যেই ঘটনা ঘটছে, এরকম ঘটনা ঘটতে থাকলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী লীগের যারা একটু স্বপ্ন দেখছেন, প্রিপারেশন নিচ্ছেন, ভাই সেই আশায় পানি মনে হয় না আসবেন। কেন? এরকম হইলে রশিটা আরো শক্ত হয়ে যাবে। সিলেটে নিষিদ্ধ ছাত্রলীগের দুই গ্রুপের সামান্য কথা কাটাকাটির জেরে এক যুবককে এরা মাইরেই ফেলছে। ঘটনার প্রেক্ষাপট কি? যে মারা গেছে তার নাম হচ্ছে তুষার আহমেদ চৌধুরী। রাত 10টায়, গতকালকে রাত 10টায় নগরীর শাহী ঈদগাহ ভ্যালি সিটি আবাসিক এলাকা সংলগ্ন দলদলি চা বাগান এলাকায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। নিহত তুষার আহমেদ চৌধুরী নগরীর রায়নগর বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাডভোকেট সাজেদ আহমদ চৌধুরীর ছেলে এবং ছাত্রলীগের কর্মী ছিলেন। তিনি আত্মগোপনে থাকা সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহার সক্রিয় সদস্য ছিলেন বলে জানা যায়। বিধান দাদার গ্রুপ সিলেটে খুবই বড় একটা গ্রুপ ছিল। জানা যায় হত্যাকাণ্ডের 2 ঘন্টার মাথায় জাবেদ আহমদ নামে এক যুবককে আটক করেছে পুলিশ। আর স্থানীয়দের বক্তব্য যে দলদলি চা বাগান এলাকায় ছাত্রলীগের দুইটা গ্রুপ এখানে এসে আড্ডা ফাড্ডা দিত বা তারা এখানে এসে সময় কাটাতো। সামহাউ আচ্ছা, এখানে সামান্য কথা কাটাকাটির জেরে তুষারকে ছুরিকাঘাত করে আপনার তার সাথে সতীর্থরা। এই সময় চা বাগানের শ্রমিকরা বাঁচাও বাঁচাও চিৎকার শুনে এসে রক্তাক্ত অবস্থায় তুষারকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। আর সেখানে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। আর এই ঘটনায় যাকে আটক করা হয়েছে তাকেও ছাত্রলীগের কর্মী হিসাবেই কেউ কেউ বলছেন কমেন্টে, আবার কেউ কেউ বলছেন না দুর্বৃত্ত, কেউ কেউ বলছেন তারই বন্ধু বান্ধব, এর বাইরে অন্য কেউ না। এখন এই যদি অবস্থা হয়, এমনি অটো মামলা খাচ্ছিল। এবার আসেন বিএনপির সময় এরকম কিছু ঘটনা হইতো, কমিটি নিয়ে কোন দল লাগে তারা তৎকালীন প্রেক্ষাপটে মারামারি করতো, একজন আরেকজনের মার্ডারও করতো, আবার আপনার কি বলো যে মামলা দিত। যখন বিএনপি শুনলেই মামলা হয়ে যেত, তখন আবার বিএনপি বিএনপির মামলা দিত। এখন এই যে ছাত্রলীগের যে কোনো একজন নেতারে আরেকজন নেতা মাইরা ফেললো, মামলা কার বিরুদ্ধে হবে? ছাত্রলীগের আরো বহু জনের বিরুদ্ধে হবে। বিধানের এ গ্রুপ, বিধানের বি গ্রুপের মামলা দিবে। তো তোমাদের আসলে শেষ হইতে আর সরকার অন্য কোনো দলের লাগবে না, নিজেরাই এখনো পরিস্থিতিটা মনে বোঝো নাই। ক্ষমতায় থাকতো অনেকবার বুঝাইছি যে একদিন বাবা অনেক খারাপ পরিণতি হয়ে যাবে, এই পাংখা পুঙ্খা ভাঙা ফেলবে। ভাঙছে না, ভাঙার পরেও আছে কোনো পরিবর্তন? এই অবস্থা চললে সবাই বলবে ইয়েস, ছাত্রলীগকে নিষিদ্ধ করা ইউনূস সরকার খুব ভালো কাজ করছে, হাততালি দেবে, দোয়া করবে। আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসার মনস্থির করে থাকেন অথবা আসেন, তার জন্য তো এখানে বিশাল একটা ঝামেলা তৈরি হবে, অপেক্ষা করতেছে। এর মাঝখানে এরকম ঘটনা ঘটলে মনে হয় না আর কি।
আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে জুটিকা মিছিল তারা কিন্তু ইতিমধ্যে করতেছে। বিশেষ করে রাজধানীতে বিভিন্ন জায়গায় তারা অল্প সংখ্যক লোক নিয়ে হলেও বিভিন্ন জায়গায় জুটিকা মিছিল আমাদের চোখে পড়তেছে, অথবা বিভিন্ন মিডিয়াতে সেটি কিন্তু আসতেছে এবং কি সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি। আপাতত দৃষ্টিতে আমরা বলতে পারি যে দীর্ঘ ৮ মাসের ভিতরে ৮-৯ মাস অতিবাহিত হয়ে গেল, বাংলাদেশ আওয়ামী লীগ তাদের মাঠের যে রাজনীতি সেটা একদম নাই বললেই চলে। যদিও সেটি আপনার অনলাইনে তারা সীমাবদ্ধ রেখেছিল, কিন্তু কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে কি যে ঢাকায় বিভিন্ন জায়গায় কিন্তু তারা বিভিন্ন জুটিকা মিছিল, যদিও সেগুলোকে আমরা জুটিকা মিছিল বলবো না, সেখানেও কিন্তু মোটামুটি অনেক ভালো পরিমাণ লোকই কিন্তু সেখানে হচ্ছে এবং কি অনেকে আপনার রিস্ক নিয়ে কিন্তু তারা সেই মিছিলগুলো করতেছে এবং কি তারা কিন্তু সেগুলোতে অংশগ্রহণ করতেছে। বিশেষ করে এখানে একটি তথ্য আজকে আমরা যতটুকু শুনতে পেরেছি যে আপনার রামপুরাতে আপনার একটি জুটিকা মিছিল হয়েছে, সেখানেও মোটামুটি ভালো মানুষই কিন্তু কর্মী সমর্থক সেখানে দেখা গিয়েছে। আমি মনে করি যে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন রয়েছে এদেশে, অবশ্যই এই দলটির একটি ঐতিহ্য রয়েছে বাংলাদেশে। কিন্তু দীর্ঘ ৮-৯ মাস এই দলটির কোনো অ্যাক্টিভিটিস বা কোনো বড় ধরনের কোনো শোডাউন আমরা কিন্তু এখনও পর্যন্ত মাঠে দেখতে পারিনি। যদিও বলা হচ্ছে যে মাঠের রাজনীতিতে তারা ফিরে আসবে বা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ফিরে আসবে, কিন্তু এখনও কিন্তু আমরা সেগুলো ভালোভাবে দেখতেছি না। এখন অনেকে আবার এটাও বলতেছে যেগুলো আপনার সঠিক নেতৃত্বের অভাব, কারণ যেহেতু আপনার কেন্দ্রীয় আওয়ামী লীগের অনেক নেতারাই কিন্তু ইতিমধ্যে দেশ ছাড়া এবং কি বাংলাদেশে নাই। আর সেই ক্ষেত্রে আপনার আন্দোলন কিভাবে করবে বা রাজপথে নামতে গেলে যেমন আপনার সাপোর্টের প্রয়োজন রয়েছে, একটি দল চালাইতেও কিন্তু অনেক অর্থের প্রয়োজন রয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ যেই দলটি, এটি অনেক বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও দীর্ঘ 8-9 মাস এখনো পর্যন্ত বড় ধরনের কোনো শোডাউন রাজপথে কিন্তু দেখা যায়নি। কিন্তু অচিরেই বলা হচ্ছে যে বড় ধরনের আপনার শোডাউন নিয়ে কিন্তু রাজপথে নামার একটি চিন্তাভাবনা নাকি আওয়ামী লীগ করতেছে বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তৎপর রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এতদিন হয়ে গেল, এত বড় একটা রাজনৈতিক দল, তাদের তো অনেক বড় বড় শোডাউন দেওয়ার কথা ছিল, এগুলো তারা দিতে পারতেছে না কেন? না দেওয়ার পিছনে অনেকটাই কারণ রয়েছে। কারণ অনেক নেতারা ইতিমধ্যে দেশের বাইরে, কিন্তু তারা কর্মীদের যে খোঁজ খবর, কারণ অনেকে একদম মানে একবার নিস্তব্ধ হয়ে বসে আছে, মানে একদম নীরবতা পালন করতেছে এরকম একটা অবস্থার মতন। কারণ অনেকেরই মান অভিমান ক্ষোভ এগুলো রয়েছে যে তারা কর্মীদের কোনো খোঁজ খবর এখন পর্যন্ত নিচ্ছে না, এবং কি অনেক কর্মীরা মানবেতর জীবন যাপন করতেছে, তাদের কোনো আপনার সাপোর্ট তারা কেন পায়নি নেতাদের কাছ থেকে, এরকমটাও কিন্তু অনেকে আপনার বলতেছে। তো এই জন্য বলবো যে সর্বপ্রথম কর্মীদেরকে বাঁচিয়ে রাখতে হবে। যদি আপনি কর্মী বাঁচিয়ে রাখেন তাহলেই কিন্তু আপনি মাঠের রাজনীতি করতে পারবেন। মাঠের রাজনীতি করতে গেলে কিন্তু কর্মীর প্রয়োজন রয়েছে, কর্মীর কিন্তু প্রয়োজন রয়েছে। এজন্য বলবো যে কর্মীদের কিন্তু মূল্যায়ন দিতে হবে। যারা আওয়ামী লীগ করেন, যারা আওয়ামী লীগের নেতা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু এগুলো দৃষ্টান্ত। কারণ আপনারা যদি এগুলো না করেন তাহলে আগামীতে কর্মীও মানে খুঁজে পাবেন না রাজপথের জন্য। আশা করি আগামীতে যে মিছিল মিটিংগুলো হবে আপনারা লোক সমাগম বাড়াবেন এবং কি আপনারা কর্মীদের পাশে থাকবেন। কারণ আওয়ামী লীগ অনেক বড় রাজনৈতিক সংগঠন, এই দলে এখন সৎ মানুষের প্রয়োজন। মিছিল মিটিং করতেই পারেন, যেহেতু বাংলাদেশে নিবন্ধন রয়েছে, কিন্তু সৎ মানুষের কিন্তু প্রয়োজন এই আওয়ামী লীগের নেতৃত্বে আমি মনে করি।
ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে অবস্থান এবং মর্যাদা, তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নিবেন না। তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য, সংস্কার হোক বা না হোক, আমার ধারণা তিনি তার এই বদনাম নেবেন না, তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন। তো ইলেকশন যদি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা তো দেখেছি 90-এ তিনটা রাজনৈতিক জোট, বিএনপির নেতৃত্বে ছিল, আওয়ামী লীগের নেতৃত্বে ছিল, বামদের নেতৃত্বে ছিল, তারা তিন জোটের রূপরেখায় কমিটমেন্ট করেছিল যেই বিষয়গুলো পরবর্তীতে ওই সেই ইয়ার মতো কবিতার মতো কেউ কথা রাখে নাই। যে যেই ডাকসুর সর্বদলীয় ছাত্র আন্দোলনে এরশাদের পতন হয়েছিল, সেই ডাকসু তো আওয়ামী লীগও দেয়নি, বিএনপিও দেয়নি। গত কয়েক বছর, 28 বছর পরে একবার আমরা ভিপি হওয়ার সুযোগ পেয়েছিলাম। তাহলে তো সরকার ডুবানোর জন্য এরাই যথেষ্ট। তো আশা করি উপদেষ্টা মহোদয়গণ তারা বাস্তবতা বুঝে প্রকৃত স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবেন। আমরা সব ধরনের সহযোগিতা তাদেরকে করতে চাই, তার জন্য যত সময় লাগে। যারা তলে তলে দালালি করেছে, আপোষ করেছে, তারা যেন কোনোভাবেই এই জাতীয় সরকার কিংবা পরবর্তী কোনো নির্বাচন কোনো জায়গায় যেন তারা স্টেক হোল্ডার নিশ্চিত না করতে পারে। আমরা জানি কারা ডিজিএফআই কাছ থেকে নির্বাচনের আগে নির্বাচনে যাওয়ার জন্য, প্রার্থী দেওয়ার জন্য, আন্দোলন না করার জন্য পয়সা পাতি নিয়েছেন। ডকুমেন্ট আছে, ডিজিএফআই চিফকে এখন জিজ্ঞেস করেন যে আপনি কারে কারে কোন দলকে কত টাকা দিয়েছেন, সব বের হয়ে যাবে। কাজে ওই দালালদেরকে আমাদেরকে কিন্তু চিহ্নিত করতে। এখন অনেকে বড় বড় কথা বলছেন, বাস্তব কথা। যারা গত 15 বছরে এই সরকারের হালুয়া রুটির ভাগ পেয়েছে, বেনিফিশিয়ারি ছিল, তারা অনেকে কিন্তু এখন ভোল পাল্টাইয়া বিপ্লবী হয়েছে। এই যে গত বছর, এই যে কয়েক বছর ধরে যে আমরা আন্দোলন করলাম, কোন কোন দল আন্দোলন করেছে আপনারা জানেন না? কারা রাস্তায় ছিল আপনারা জানেন নাই? আমরা বলেছিলাম বিএনপি, জামাত, বাম, ডান এখন দেখার সুযোগ নাই, আসেন গণতন্ত্র পুনরুদ্ধার এবং নির্বাচনের প্রশ্নে আমরা একসাথে রাজপথে নামি। কারা কারা লিপ সার্ভিস দিয়েছে বাস্তবে নামে নাই সেটা তো আপনারা দেখেছেন। সর্বশেষ একটা কথা বলবো যে আমাদের এখানে যে ছাত্র যুবক ভাইটি মুজাহিদ, তার গুলিবিদ্ধ হয়েছিল, তার চিকিৎসা দেওয়াটা একটা সংকট ছিল আমাদের জন্য, যে কলিজার এখানে গুলি লেগেছিল, তার চিকিৎসা সম্পূর্ণ কোঅর্ডিনেট করেছিল বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বিএসএমএমইউর অনেকদিন ধরে পদ বঞ্চিত ডাক্তার রফিক ভাই। এবং উনি মিনিমাম আমাদের রেফারেন্সে আমি নাহিদ, আসিফ, ওই ঢাকা সাকাফি যারাই আন্দোলন ছিল সবাইকে ফরহাদ আলিম ডোনার ভাই, খালেদা জিয়ার উপদেষ্টা এবং রফিক ভাই নাম্বার দিয়েছিলাম, কারণ মেডিকেল সাপোর্টটা ওনারা আমাদেরকে দিয়েছিল। তো এই যে ছাত্রদেরকে আমাদের যদি মেডিকেল সামলানো লাগতো, কয়েক কোটি টাকা লাগতো, এই টাকা আমরা কোথা থেকে দিতাম? তো এই যে আন্দোলনের কথা আমরা এই জন্য বলছি যে এই আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে কত কন্ট্রিবিউশন, সে একজন ডাক্তার হয়ে শুধুমাত্র চিকিৎসা দেওয়ার কারণে এই লোকটাকে গ্রেপ্তার করে আমাদের সাথে রিমান্ডে নিয়ে গেছিল, রিমান্ডে ঝুলাইছে। তো এই ধরনের মানুষদেরকে এখন যদি আমি দেখতে পাচ্ছি আর স্বাস্থ্য ব্যবস্থায় যে এখন পর্যন্ত আহতদের একটা তালিকা হয় নাই, নিহতদের একটা তালিকা হয় নাই, স্বাস্থ্য ব্যবস্থায় ডিজি হিসেবে অ্যাপয়েন্টেড করেছে এই সরকারের একজন বেনিফিশিয়ারি, তার বিরুদ্ধে ডাক্তাররা আন্দোলন করেছে, এখন পর্যন্ত তাকে সরানো হয় নাই। তো এই ফ্যাসিবাদের দোসররা যদি উপদেষ্টাদের চারপাশে থাকে, মিনিস্ট্রিতে গুরুত্বপূর্ণ পদ দখল করে থাকে, তাহলে তো সরকার ডুবানোর জন্য এরাই যথেষ্ট। তো আশা করি উপদেষ্টা মহোদয়গণ তারা বাস্তবতা বুঝে প্রকৃত স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবেন। আমরা সব ধরনের সহযোগিতা তাদেরকে করতে চাই, তার জন্য যত সময় লাগে। সরকার রাজনৈতিক দলগুলোর কাছে সংস্কার প্রস্তাবনা চেয়েছে। আমরা কিন্তু 42টা রাজনৈতিক দল বিএনপি সহ আমরা কিন্তু 31 দফা রাষ্ট্র সংস্কার একটা রূপরেখা দিয়েছি। এটা কিন্তু বিএনপির একক কর্মসূচি না। আজকে এক ভাই বলেছেন ইসলামী আন্দোলনের যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু আমরা ওই 31 দফায় আমরা দিয়েছি। এমনকি আমাদের দল ঘোষণা হয়েছে 21 সালে, আমাদের দলের গঠন এই ঘোষণাপত্র আমরা কর্মসূচিতে বলে দিয়েছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। এরকম বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি। তারপর সমন্বিতভাবে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা 31 দফা কর্মসূচিটা দিয়েছি। এখন এই যে বেকারত্ব এবং কর্মসংস্থানের ক্ষেত্রে আমাদের অনেক দিনের যে কনসার্ন, যে আমাদের শিক্ষা ব্যবস্থা বেকার উৎপাদনের কারখানা, গিনিপিগের মতো কয়েক বছর পর পর এক একটা পাঠ্যক্রম আপনার প্রয়োগ করে দেখানো হয় যেটা হচ্ছে কি হচ্ছে না। সেই ক্ষেত্রে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে সমাজের সব স্টেক হোল্ডার এবং প্রকৃত অর্থে যারা এইটা নিয়ে কাজ করে তাদেরকে দিয়ে একটা শিক্ষা কমিশন গঠন করে একটা নতুন শিক্ষা নীতিমালা তারা প্রণয়নের একটা উদ্যোগ নিয়ে সেটাকে বাস্তবায়নের দিকে তাদেরকে যেতে হবে। পাঠ্যপুস্তক নতুন পাঠ্যক্রম সাজাতে হবে, কারণ এরা তো চেতনার ট্যাবলেট গিলাইছে পাঠ্যপুস্তকে। কাজে এটাকে ইতিহাসকে যেভাবে বিকৃত করেছে একটা নির্মোহ ইতিহাস রচনা করতে হবে, সেজন্য পাঠ্যক্রম আবার এটা পুনর্বিন্যাস প্রয়োজন আছে। একই সাথে এই যে আমাদের তরুণ জনগোষ্ঠী, কিছুদিন আগে ডয়চে ভেলেতে একটি রিপোর্ট হয়েছিল যে আপনার প্রায় 4,73,20,000 কর্মক্ষম তরুণরা কোনো কাজের সাথে যুক্ত নাই। সংখ্যাটা 4,73,00,000। এই যে একটা বিপুল তরুণ জনগোষ্ঠী যারা কাজের বাইরে, একটা প্রবাদ আছে যে আপনার idle brain is evil workshop, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তো এই তরুণদেরকে যদি আমরা কাজে এনগেজ না করতে পারি, এই তরুণদের মধ্যে কিন্তু অপরাধ প্রবণতা বাড়বে, তা তাদের মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা, নৈরাজ্য তৈরি হবে। কারণ আমরা একেবারে যদি রাতারাতি হাত ছাত্র যুবক তরুণদের যে আনকন্ডিশনাল স্যাক্রিফাইস আমরা দেখেছি, আমরা একেবারেই সবাই চারিত্রিকভাবে অনেস্ট হয়ে গেছি, আইডিওলজি মানে আইডিয়াল হয়ে গেছি, এইটি কিন্তু না। দীর্ঘদিনের যে পচা সমাজ ব্যবস্থায় আদর্শিকভাবে আমরা প্রজন্মকে গড়ে তুলতে পারি নাই। সুতরাং সেই ক্ষেত্রে কর্মসংস্থান এই বেকার তরুণদের এই মুহূর্তে খুবই একটা গুরুত্বপূর্ণ ইস্যু বলে আমি মনে করি। কিন্তু বাস্তবতা হচ্ছে আবার দেশের যে ভালনারেবল ইকোনমি, নতুন কর্মসংস্থান সৃষ্টি করা খুব difficult. At the same time আমাদের এখন ইকোনমি যাদের হাতে, ইকোনমি আছে S Alam, Bashundhara, Summit Group, Orion, এরকমের ধরেন 20 থেকে 25টা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বিজনেস মাফিয়াও কেউ কেউ এর মধ্যে। তো তাদের কাছে তারা কিন্তু ইতিমধ্যেই টাকা পয়সা ম্যাক্সিমাম দেশ থেকে বাইরে সরিয়ে ফেলেছে, এমনকি অনেকে গ্রেপ্তারের আতঙ্কে দেশে নাই। সুতরাং আমি প্রধান উপদেষ্টাকে বলেছিলাম যে আপনি ইকোনমির মানুষ, ব্যবসায়ীদেরকে কিভাবে কনফিডেন্স দেওয়া যায়, যারা প্রকৃত অপরাধ করেছে তাদের বিচার হবে, কিন্তু ব্যবসায়ীদেরকে যদি কনফিডেন্সে না আনা যায় ইকোনমি স্টেবল করা ডিফিকাল্ট হবে।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন আগে মলম হাসনাত একটি বক্তব্য দিয়েছিলেন যে বেশি বাড়াবাড়ি করলে শিষ্টাচার বহির্ভূত আচরণ করব, তখন আর সহ্য করতে পারবেন না। তুমি কি শিষ্টাচার বহির্ভূত আচরণ করবা? 8 মাস ধরে যে বেয়াদবি করেছো আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের সাথে এবং বিএনপির সাথে, সেটা কি তারা ভুলে গিয়েছে? তার প্রতিক্রিয়া এখনো শুরু হয়নি, বুঝতে পারতেছ না কি হবে তোমার পরিস্থিতি। সামনে কিন্তু প্রতিক্রিয়া নেওয়ার জন্য তৈরি হয়ে যাও। তুমি গতকালকে যে পোস্ট দিয়েছো সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। BD24 লাইভের মধ্যে ওই নিউজটি হয়েছে। নিউজটি কি উল্লেখ আছে? রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং কাকে ইঙ্গিত করলেন হাসনাত? জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহর এক ফেসবুক পোস্টে দেশের রাজনীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন শুনুন। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের স্টেশন হেডের সঙ্গে মিটিং নিয়ে একটি পোস্ট করেন। কিসের স্টেশন হেড? রয়ের স্টেশন হেড। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। এটা কাকে বুঝিয়েছেন? 100% বিএনপিকে বুঝিয়েছেন। তবে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের স্টেশন হেডের সঙ্গে কে বা কারা মিটিং করেছেন সে বিষয়ে কিছু জানাননি হাসনাত আব্দুল্লাহ। আমার কথা হচ্ছে, তুমি কারা মিটিং করেছে তাদের নাম উল্লেখ না করে আন্দাজে একটা ঢিল মারলে কি হবে? হ্যাঁ বুঝলাম।
বিএনপিকে বুঝিয়েছো, বিএনপি মিটিং করেছে, তো সমস্যা কোথায়? তোমরা পাকিস্তানের আইএস এর সাথে মিটিং করলে কোনো সমস্যা হয় না, ডক্টর ইউনূস ডাইরেক্ট পররাষ্ট্র সচিবের সাথে পাকিস্তানের মিটিং করলে কোনো সমস্যা হয় না, আর কোনো কেউ যদি রয়ের সাথে মিটিং করে তখন সমস্যা হয়ে যায়। ওরে বাটপার, ইন্ডিয়াকে এতই ভয়, ইন্ডিয়াকে এতই সমালোচনা, ইন্ডিয়া থেকে কেন তোমরা এক্সপোর্ট ইম্পোর্ট করার জন্য বসে আছো? ইন্ডিয়া কিছু না দিলে তখন কেন সমস্যা হয়ে যায়? সকল কিছু তলে তলে ঠিক রাখতেছো, আবার কেউ ইন্ডিয়ার রয়ের সাথে বৈঠক বসলে তখন তোমাদের সমস্যা হয়ে যায়। বৈঠক বসতেছে বাংলাদেশে, তোমরা নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করতেছো না, তোমরা টাকা লুটে পুটে খাচ্ছ, তো অন্য দলকে আঙ্গুল চুষবে, অন্য দল নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। সেখানে ইন্ডিয়ার র যদি হেল্প করে সমস্যা কোথায়? তোমাদের কোথায় সমস্যা? একটা বড় বৃহত্তর রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, বিএনপি বৈঠক বসতেই পারে। আওয়ামী লীগ এখন সারা বাংলাদেশে এখন ঝটিকা মিছিল করতেছে, সারা বাংলাদেশে প্রোগ্রাম করতেছে। তোমাদের না বলে জনগণ ডাক দিলে লক্ষ লক্ষ জনগণ নেমে আসে। তোমাদের রাজনৈতিক দল এনসিপির প্রোগ্রামে 50 থেকে 60 জন মানুষ এখন হয় না, টাকা দিয়েও আনতে পারো না। আর আওয়ামী লীগের সাধারণ ঝটিকা মিছিল এখন 200-300 মানুষ হয়। কিছুদিন পরে এই আওয়ামী লীগের প্রোগ্রাম হাজারে ছাড়িয়ে যাবে। তারা তখন জয় বাংলা স্লোগানের পাশাপাশি তখন আরেকটি স্লোগান দিবে। কি স্লোগান দিবে জানো? হই হই রই রই হাবাদুল্লাহ মলম হাসনাত গেল কই, তোমাকে খুঁজে খুঁজে মারবে। বিএনপি যেরকম শুরু করে দিয়েছে ছাত্র দলের কর্মীরা চট্টগ্রামের আকবরশাহ থানার মধ্যে যেভাবে গণদোলাই দেওয়া শুরু করেছে, কথিত সমন্বয়ক তোমার ফ্যান ফলোয়িং যারা আছে তাদেরকে এরকম আওয়ামী লীগও শুরু করবে, পালানোর পথ পাবা না, খুঁজে খুঁজে তখন মারবে সব হাবাদুল্লাহ তোমার মতো যারা আছে। তুমি হাবাদুল্লাহ হতে পারো, কিন্তু দেশ ধ্বংসকারীও কিন্তু তুমি বটে, তোমার ছাড় নাই। বিএনপিও বুঝে গিয়েছে, বিএনপি জাস্ট কালার না হওয়ার কারণে তোমাকে নিয়ে এখনো মাথা ঘামাচ্ছে না, কিন্তু মাথা ঘামানো অলরেডি শুরু হয়ে গিয়েছে। আওয়ামী লীগ তো তোমাকে মাথা অনেক আগে থেকেই আছে, কারণ তুমি দেশ ধ্বংসকারী। তুমি যেসব বক্তব্য দাও, শিষ্টাচার বহির্ভূত কথা বলো, তুমি তো শিষ্টাচার বহির্ভূত কথা বলেই যাচ্ছ। তুমি কাকে সম্মান দিয়েছো? কাউকে সম্মান দিয়েছো? তারেক জিয়া থেকে শুরু করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুরু করে কাকে তুমি সম্মান দিয়েছো? কাউকে সম্মান দাও না। এর ফল তুমি ভোগ করবা আজ না হয় কাল। কথা কি বুঝতে পেরেছো? তুমি তোমার পালানোর পথ খুঁজো। বিএনপি কার সাথে বৈঠক বসে, আওয়ামী লীগ কার সাথে বৈঠক বসে, তোমার চিন্তা করা লাগবে না। বাংলাদেশের 90% মানুষ আওয়ামী লীগ এবং বিএনপি করে। বাংলাদেশের জনগণই এদেরকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় আনবে। বাংলাদেশের জনগণই এদেরকে ম্যান্ডেট দিয়েছে। দেশের জন্য যেটা ভালো তার সাথে আপনার সম্পর্ক রাখেন, আর দেশের জন্য যেটা খারাপ তোমরা তাদের সাথে সম্পর্ক রাখছো, পাকিস্তানের সাথে। যে পাকিস্তান আমাদেরকে এখনো স্বীকৃতি দেয় না মনে প্রাণে, সে পাকিস্তানের সাথে তোমরা বৈঠক বসতেছো। যে পাকিস্তান আমাদের 30 লক্ষ মানুষ হত্যা করেছে, সে পাকিস্তানের সাথে তোমরা বৈঠক বসতেছো। যে পাকিস্তান আমাদের 2 লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে, সে পাকিস্তানের সাথে তোমরা ব্যবসায়িক লেনদেন করবা বলতেছো। সে পাকিস্তান এখনো আমাদের থেকে ক্ষমা চায়নি, সে পাকিস্তান আমাদের বাংলাদেশের এখনো ক্ষতিপূরণ দেয়নি। তো তুমি আর বড় গলায় কথা বলিও না, তোমার আর বড় গলা কথা বলার কিছু নেই। তুমি যে জাতীয় বাটপার রূপে পরিণত হয়েছো, জাতীয় নাগরিক পার্টির জাতীয় বাটপার হাবাদুল্লাহ হাসনাত, সেটা সকলে জেনে গিয়েছে। এখন শেষ স্লোগান একটাই হবে, হই হই রই রই হাবাদুল্লাহ মলম হাসনাত গেল কই। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।